ইভেন কখনো কখনো সেটা একশো গুণ ছাড়িয়ে যায় সো এই ক্ষেত্রে আপনাকে একটা কাজ করতে হবে সেটা হচ্ছে আপনি যে রিলেটেড ভিডিওই আপনি তৈরি করেন না কেন অবশ্যই আপনি চেষ্টা করবেন সপ্তাহে যেন দুইটা বা তিনটা বা প্রতিদিন একটা শর্টস ভিডিও দেওয়ার জন্য আর শর্টস ভিডিও থেকে যেহেতু বেশি ভিউজ আসবে সো ভিউজ আসলে তো সাবস্ক্রাইবার পাশাপাশি আসবেই ইউটিউব ভিডিও সবচেয়ে বেশি ভিউস হয় করতে জানেন তামনেল থেকে সো আপনাকে আগে বুঝতে হবে যে আপনি যে তামনেলটা দিচ্ছেন সেটা যেন খুবই আকর্ষণীয় হয় এবং এই টাইটেলটা দেখার পর একজন লোক দেখেই যেন বুঝতে পারে যে আপনি কোন রিলেটেড ভিডিওটা আপলোড করেছেন এবং এটা প্রফেশনাল একটা মানে যেটা দেখে বুঝতে পারে যে একটা বানো চ্যানেল থেকে আপলোড হয়েছে দেন সেটা ইন্টারেস্ট ফিল করলে সেই অডিয়েন্স কিন্তু আপনার ভিডিওতে ক্লিক করবে শুধু ক্লিক করলেই হবে না ক্লিক করার পর যদি কন্টেন্ট ভালো না থাকে তাহলে কিন্তু লোকজন সরে যাবে এই ক্ষেত্রে আপনাকে একটা জিনিস খেয়াল রাখতে হবে যেন ভিডিও টোটাল লেন্থের ফিফটি পার্সেন্ট সময় পর্যন্ত যেন একজন অডিয়েন্সকে ধরে রাখা যায় অর্থাৎ ভিডিওটা ক্লিক দেওয়ার পর যদি ফিফটি পার্সেন্ট ধরে রাখা যায় তাহলে ইউটিউবের রোবট মনে করেছে ভিডিওটা ভালো দেন এই ভিডিওটার রিচ ক্রমাগত সে বাড়াতে থাকে এবং বাড়াতে থাকলে যেটা হয় ভিডিওটা একসময় ভাইরাল হয়ে যায় সো আপনাকে তামনেলটার প্রতি বিশেষভাবে গুরুত্ব দিতে হবে এবং এটা যেন প্রফেশনাল লেভেলের হয় তবে একটা সতর্কবাড়ি আপনাদেরকে দেয় এরকম আকর্ষণীয় তামনেল তৈরি করতে গিয়ে আপনার ভিডিওর সাথে মিল নেই এরকম উল্টা পাল্টা টাইটেল দিয়ে তামনেলটা তৈরি করবেন না তাতে কিন্তু আপনার চ্যানেলের উপর নেগেটিভ একটা ইম্প্যাক্ট পড়বে ভিডিওর রিচ বাড়াতে হলে অবশ্যই আপনাকে প্রপার ট্যাগ ইউজ করতে হবে এখন প্রপার ট্যাগগুলো আপনারা কিভাবে পাবেন বা কিভাবে আপনারা চিন্তা করে বসাবেন এখন আমি আপনাদেরকে বলি যে আগে টাইটেলটা আপনাকে সিলেক্ট করতে হবে এটা কিন্তু মাস্ট ইম্পর্টেন্ট টাইটেলটা আপনি যে রিলেটেড ভিডিওটা আপলোড করছেন আপনি দেখবেন যে ম্যাক্সিমাম লোক এই রিলেটেড ভিডিওটা কি লিখে সার্চ করতে পারে যেমন আমি আমার টাইটেলটা কি দিয়েছি দেখেন যে কিভাবে আপনি ইউটিউবের ফলোয়ার বাড়াতে পারেন এটা হচ্ছে টাইটেল এখন ম্যাক্সিমাম লোক এই যারা এই ভিডিওটা দেখছে ম্যাক্সিমাম অর্থাৎ 60 থেকে 70% লোক কিন্তু এইটা লিখেই তারা কিন্তু সার্চ করবে ওকে এটা হচ্ছে আমার টাইটেল এখন টাইটেল উপর বেস করে আমাকে কিন্তু ট্যাগুলো বসাতে হবে আমি আপনাদেরকে বলি একজন লোক শুধু এই কথাটাই লিখলো যে কিভাবে ইউটিউবের সাবস্ক্রাইবার বাড়ানো যায় আরেকজন কিন্তু এই শব্দটা লিখতে পারে এবার বাংলিশ ভাবে আই ভি এ ভি ই কিভাবে ইউটিউব সাবস্ক্রাইবার বাড়ানো যায় এভাবে লিখতে পারে আবার অনেকেই লিখতে পারে যে ইউটিউবে সাবস্ক্রাইবার সহজ পদ্ধতি সো এইভাবে মানে টাইটেল একটা আপনি সিলেক্ট করলে তারপরে দেখবেন যে মানুষ কি কি লিখে আপনি সার্চ করতে পারে সেইগুলো জাস্ট হচ্ছে ট্যাগে বসায় দিবেন জাস্ট টাইটেলটা দিয়ে তারপর বাকিগুলো ট্যাগে বসায় দিবেন মানুষের আইকিউ যত বেশি বুঝতে পারবেন তত বেশি কিন্তু আপনার ভিডিওটা পপুলার হবে মানে আপনার রিচ বাড়বে রিচ থেকে তো বুঝতে পারছেন ভিউ ভিউ থেকে সাবস্ক্রাইবার আসবে তবে একটা কথা আপনাদেরকে বলে দিই যারা ভিড আইকিউ থেকে ট্যাগ অন্য ট্যাগ নিয়ে হচ্ছে আপনি আপনার ভিডিওতে বসিয়ে দেন তাদেরকে বলছি তাদের কোনো লাভ নেই কারণ ইউটিউবের রোবট বুঝে ফেলবে যে অন্য ট্যাগ আপনি কপি করেছেন সো এখানে আপনার খুব বেশি লাভ হবে না আপনার নিজের আইকিউ থেকে ট্যাগগুলো বানিয়ে বসাতে হবে ভিডিওতে সাবস্ক্রাইবার বাড়ানোর সবচেয়ে বড় শর্ত কি জানেন ভিডিওতে রিচ আনা সো আপনি যদি ভিডিওতে রিচ আনতে পারেন তাহলে কিন্তু ভিডিওতে ভিউজ আসবে আর ভিউজ আসলে মাস্ট বি সাবস্ক্রাইবার আসবে জিনিসটা মাথায় হবে কি হবে সাবস্ক্রাইবার আসবে এখন এইটা করতে গেলে আপনাকে প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ভাইরাল টপিক বা ট্রেন্ডিং ভিডিও নিয়ে আপনাকে কাজ করতে হবে যে ভিডিওগুলো এখন মানুষের মুখে মুখে বা যে টপিকটা মানুষের মুখে মুখে সেইটাকে নিয়ে আপনার ভিডিও তৈরি করতে হবে আপনি যে রিলেটেড ভিডিও তৈরি করেন তো আপনি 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 ফানি করেন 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 বা নিউজ নিউজ টাইপের তাহলে যে টাইপের ভিডিও তৈরি করেন না কেন আপনাকে ট্রেন্ডিং অথবা ভাইরাল টপিক নিয়ে কাজ করতে হবে তাহলে আপনার ভিডিওতে নর্মাল ভিডিওর তুলনায় রিচ আসবে প্রায় পাঁচ থেকে দশ গুণ বেশি আর রিচ আসলে বললাম তো ভিউজ আসবে ভিউজ থেকে সাবস্ক্রাইবার আসবে যদি আপনি বেশি সাবস্ক্রাইবার চান তাহলে আপনাকে কি করতে হবে জানেন রেগুলার ভিডিও আপলোড করতে হবে এরকম কিছু করা যাবে না যে আজকে একটা ভিডিও আপলোড দিয়েছেন ছয় মাস পরে একটা দিবেন অথবা পনেরো দিন পরে একটা দিবেন বা এক সপ্তাহ পরে একটা দিবেন আপনাকে করতে হবে আপনি যদি প্রতি সপ্তাহে একটা দেন তাহলে সপ্তাহে একটা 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 আপলোড করতে হবে আপনি যদি প্রতিদিন দিবেন দুই দিন পর পর একটা দিতে চলে একটা এবং টাইমটাকে ফিক্সড করতে হবে যে আপনি যে ভিডিওটা আপলোড করছেন সেটা আসলে কোন অডিয়েন্স দেখে বা কারা দেখে তারা আসলে কোন সময় বেশি দেখে সেটা দেখে আপনাকে ভিডিও আপলোড করতে হবে সাধারণত কিডসদের ক্ষেত্রে হচ্ছে বিকালবেলা ভিডিও আপলোড করলে বেটার হয় আবার যারা হচ্ছে ইয়াং জেনারেশন রয়েছে বা আমাদের মতো বয়স্ক লোকজন যারা রয়েছে তারা সাধারণত আটটা বা সাতটা থেকে ভিডিও দেখা শুরু করে এগারোটা পর্যন্ত দেখে সো এই টাইমের মধ্যে ভিডিও আপলোড করলে হয়তো বা আপনার ভিউটা বেশি আসবে আর ভিউ বেশি আসলে কি হবে জানেন তো

যত বেশি রিচ করবে তত বেশি ভিউজ আসবে তো বুঝতেই পারছেন অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে আপনাদের ভিডিওতে কমেন্টের রিপ্লাইগুলো করার জন্য আপনার যেহেতু নতুন চ্যানেল সো এই অবস্থায় আপনাকে ভিডিওর মাঝখানে এসে এমন একটা জায়গায় মানে ইম্পর্টেন্ট একটা জায়গায় এসে মানে ভিডিওতে কথা চলে বা হচ্ছে এটার সাথে সামঞ্জস্য রেখে আপনার অডিয়েন্স বা ভিওয়ার্সদেরকে অনুরোধ করতে হবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য সো এই অবস্থায় যদি আপনি রিকোয়েস্ট করেন তাহলে অবশ্যই অডিয়েন্সটা চেষ্টা করবে আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য কারণ আপনার ভিডিও সবচেয়ে ভালো অংশটুকুতে এসে যখন মানুষ ইন্টারেস্ট ফিল করবে তখন যদি আপনি রিকোয়েস্ট করেন যে এই রকম ভিডিও যদি আপনি রেগুলার পেতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন তাহলে হয়তো অনেকে মনে করবে যে হ্যাঁ আমার তো এই রিলেটেড ভিডিও তো দরকার তখন তারা কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে পারে ভিডিওতে সাবস্ক্রাইবার আনার জন্য আমি এতক্ষণ যে বিষয়গুলো নিয়ে কথা বললাম সেগুলো কোনোটাই প্রপারলি কাজ করবে না যদি আপনি আপনার ভিডিওর কোয়ালিটি আসলে বৃদ্ধি না করতে পারেন ধরেন আপনি যে রিলেটেড ভিডিও আপলোড করছেন সেই রিলেটেড ভিডিও অন্য যারা আপলোড করছে তাদের সাউন্ড কোয়ালিটি বেটার তাদের ক্যামেরা কোয়ালিটি বেটার তাদের সিনেমাটোগ্রাফি বেটার সব দিক থেকে তারা বেটার এবং তাদের এডিটিংও বেটার তো সেই ক্ষেত্রে একজন অডিয়েন্স বা একজন ভিউয়ার্স যদি বেটার কিছু পায় তাহলে আপনার লো কোয়ালিটিটা কেন নিবে এটা আপনাকে মার্ক করতে হবে সো আপনি যে বিষয়টা নিয়ে কাজ করছেন সেই বিষয়টা নিয়ে মার্কেটে আর কে কে কাজ করছে কাদের কাদের চ্যানেল আছে তারা কি কি বিষয় আসলে কিভাবে ভিডিওগুলো মেক করছে তাদের কোয়ালিটি কেমন সেটাকে আপনাকে কম্পারিজন করে আপনাকে যে কাজটা করতে হবে তাদের লেভেলে চলে যেতে হবে তাহলেই কিন্তু আপনি আপনার ভিডিওতে ভিউজ পাবেন আর ভিউজ থেকে সাবস্ক্রাইবার পাবেন তবে ভিডিও যত ভালোই করেন রাতারাতি আপনি পাবেন না এই জন্য আপনাকে দৌর্য ধরে বেশ কিছু সময় নিয়ে কাজ করে যেতে হবে আর এইগুলো যদি রেগুলার করতে থাকেন তাহলে দেখবেন যে ছয় মাস অন্তত বা আট মাস বা এক বছরের মধ্যে আপনার ভিডিওতে ভালো একটা ভিউজ পাচ্ছেন আর ভিউজ পেলে সাবস্ক্রাইবারের কখনোই অভাব হবে না সো গাইজ এই ছিল মূলত আমার ভিডিও আপনাদেরকে জানানোর প্রয়োজন ছিল যে কীভাবে আসলে আপনারা খুব সহজেই আপনাদের ইউটিউব চ্যানেলের জন্য সাবস্ক্রাইবার বাড়াতে পারেন ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন আজকের মতো আমি হিমেল বিদায় নিচ্ছি আপনাদের সাথে আরও কোনো প্রয়োজনীয় ভিডিও নিয়ে দেখা হচ্ছে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ